থ্রি পিসের ওড়না এগুলা, হ্যাঁ ইনটেক ফ্রেশ আমাদের, ঠিক আছে।
ইনটেক থাকবে, ফ্রেশ না।
পেটি পেটি নেয়, পেটি পেটিও নিতে পারবো, ঠিক আছে। বিভিন্ন ডিজাইনের মিলায় বিভিন্ন কালারে মিলায় পেটি।
এই যে গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
এই যেগুলো আমাদের ভিতরে, হ্যাঁ ডিজিটালগুলো আমরা যা মাল আসে, আবার অনেক সময় পার্টিরা আসে, ফোন দিলে আমরা আসি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা থ্রি পিস আছে, নতুন আছেন এটা না ভাই?
এটা একটা থ্রি পিস, ঠিক আছে। হ্যাঁ না এটি সুতির ভিতরে, সালোয়ারটা খালি নিলেন, ঠিক আছে।
এই আর একবার টানছিলেন আপনি যে এটা নায়রা নাকি এটা বান্ডিল বান্ডিল না?
হ্যাঁ হ্যাঁ গারারা গারা এটি, হুম সব কালামকারি, ঠিক আছে।
মাশাআল্লাহ, কালামকারি বাটিক ডিজাইন করা দেখেন কালামকারির উপর, এটা কোয়ালিটি ফুল কিন্তু।
কালামকারির উপরে কোয়ালিটি ফুল, ভালো মানের গুলো এগুলো কাপড়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো Madhabdi J B Diamond Tower. Madhabdi J B Diamond Tower bus স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ার মার্কেট, আর এটা নিচতলায় আমি আছে। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন আমি সবসময় এই দোকান থেকে অ্যাভেলেবল ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা এই দোকান থেকে মাল কিনে উপকৃত হন। আমি সব দোকান থেকে উপকৃত হওয়ার জন্য আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি আপনাদের, যাতে আপনারা আমার ভিডিও দেখে কেউ মাল নিয়ে ক্ষতিগ্রস্ত না হন। তো আমি বেশি বেশি ভালো দোকানের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমি সবসময় সন্ধান দিয়ে যাবো। আপনারা আমার চ্যানেলটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাইরে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঈদের পর আবার চলে আসলাম। মাশাআল্লাহ, তো কালেকশন তো ভাই অনেক কালেকশন উঠাইছেন,
হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন আছে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে তো? দোকানের নামটা, আসা ঠিকানাটা?
দোকানের নামটা তো মেজাজ সাজিম থ্রি পিস, আর আসার ঠিকানা রয়েছে আমার মাধবদী জেবি টাওয়ার, জেবি টাওয়ারের নিচতলায়, ঠিক আছে।
নিচতলায়।
বা কেউ যদি না চিনে আমার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমি যোগাযোগ করে নিয়ে আসবো।
আচ্ছা, কত টাকা মাল কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন দশ পিস আমাদের, হ্যাঁ আমাদের পাইকারি সেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
দশ পিস, আনুমানিক পাঁচ হাজার টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন,
হ্যাঁ তিন হাজার টাকার মাল নিলে কন্ডিশন পাবো।
তিন হাজার টাকাও দেবেন?
হ্যাঁ তিন হাজার টাকা নিতে হবে সর্বনিম্ন, আর তিন হাজার টাকার নিচে নিলে আপনার পেমেন্ট করে দিতে হবে।
মাশাআল্লাহ। তো ভাই আচ্ছা, তাহলে স্যাম্পল দেখান। আচ্ছা, স্যাম্পল দেখান, দরদাম বলে দিন।
হ্যাঁ প্রথমে দেখা যাচ্ছে একটা ওড়না, ঠিক আছে, প্রিন্টের পাঁচ হাতের ওড়না, ঠিক আছে।
ও না, প্রিন্ট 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 না,
থ্রি পিসের ওড়না এগুলা, হ্যাঁ ইনটেক ফ্রেশ আমাদের, ঠিক আছে।
ইনটেক থাকবে? ফ্রেশ না। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ পিসের পেটে থাকবে, কালার আছে আট দশটা, দশ বারোটা কালার আছে, মিলানে পঞ্চাশ পঞ্চাশ পিসের পেটি, ঠিক আছে। যা যাতে পিস এত পিস নিতে পারবো, আর যদি পেটি পেটি নেয় পেটি পেটিও নিতে পারবো, ঠিক আছে। বিভিন্ন ডিজাইনের মিলায় বিভিন্ন কালারে মিলায় পেটি, ঠিক আছে।
কত?
এটি অনলি একশো দশ টাকা করে, একশো দশ।
একশো দশ।
আর যারা পেটি পেটি নেয় তাদের জন্য আর কিছু ছাড় আছে, ঠিক আছে।
হ্যাঁ, যদি পঞ্চাশ পিস পঞ্চাশ পিসের বান্ডিল নেন।
যদি পেটি নেয়, আর পেটি ভাঙ্গা নিলে ছাড় হবে না, একশো দশ টাকা, ঠিক আছে, অনলি একশো দশ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ডিজাইন।
আর পেটি নিলে কিছু ডিসকাউন্ট আছে, এটা ফোনে বললে আমি বলে দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
আর পরে হচ্ছে একটা থ্রি পিস, ঠিক আছে?
এই যে একটা থ্রি পিস আছে, নতুন আছে এটা না ভাই?
হ্যাঁ, এটা অল্প কিছু মাল আছে, দেখাই দিতেছে, যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে নেবেন, ঠিক আছে?
এটা কি লিলেন কাপড়ের মধ্যে? লিলেনের মধ্যে ভাই?
অফার পেজার, হ্যাঁ না, এটি সুতির ভিতরে, সালোয়ারটা খালি নিলেন, ঠিক আছে?
এই আর একবার টানছিলেন আপনি যে এটা নায়রা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, গারারা গারারা গারারা, ঠিক আছে?
ও গারারা, গারারা, হ্যাঁ হ্যাঁ গারারা আমি আগেও তো ভিডিও দিয়েছিলেন।
হ্যাঁ, এগুলো আমরা অ্যাভেলেবেল সবসময় বেচছি, কিন্তু কখনো এগুলো মাল পাওয়া যায় না।
ও জামার ও নাকি, জামার ও নাকি কাপড়ের?
জামা জামা আর অন্য হচ্ছে আপনার সুতি, আর সালোয়ারটা নিলেন, ঠিক আছে?
আর লিলেন কাপড়, হ্যাঁ হ্যাঁ
সালোয়ারটা রেডিমেড বানানো থাকবে, হ্যাঁ গারারা,
গারারা একদম পায়জামাটা বানানো থাকবে, দেখেন ওই যে।
ঠিক আছে?
হুম,
এই যে পরে আছে আরেকটা আছে, এটা আপনার গারারা অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, ঠিক আছে?
কত গারারা? কত? দুইশো আশি টাকা গারারা। মাশাআল্লাহ, এটা গারারা মজুরি দিতে আছে দুইশো আশি।
এই যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সিল্কের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে জর্জ, জর্জেট, এটা জর্জেটের মধ্যে হবে।
হ্যাঁ, সিল্কের ভিতরে এটা ওড়নাটা বা সালোয়ারটা বা বাটার পাই, আর ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা জর্জেটের ভিতরে, ঠিক আছে?
হুম, জর্জেট। হুম, বল প্রিন্টের মধ্যে দেখেন এই যে জামাটাও বল প্রিন্ট, ওনাটাও বল প্রিন্ট।
বল প্রিন্টে পারে ওড়না, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, ঠিক আছে? অনলি দুইশো আশি, এটা দুইশো আশি, ঠিক আছে?
কত? এটাও দুশো আশি। তারপরে দেখেন
পরে দেখা যাচ্ছে আপনার যে থ্রি পিস লোনের ভিতরে, এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, ঠিক আছে?
কি লোন এটা? ফেরদৌস লোন।
প্রতিটা মালের চারটে করে কালার আছে, সেটিং মাল, যা যত পিস চাই এত পিস দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
হুম
এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা হইব আপনার পৌনে পাঁচ হাত এটা, ঠিক আছে?
হুম,
সালোয়ারটা হইব আপনার সুতি সোয়া দুই গজ, ঠিক আছে? এগুলো আমি অসংখ্য ডিজাইন আছে, আমি আরও ডিজাইন দেখাই দিতেছি, এগুলো কালারও আছে, কালার বললে আমি ভিডিও কল দিলে ভিডিও কলে কালার দেখাই দিব, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে? এই যে সালোয়ারটা সোয়া দুই গজ সালোয়ার, ঠিক আছে? এটা এই যে ওড়নাটা হইব আপনার পৌনে পাঁচ হাত, সুতির ভিতরে, পিওর সুতির ভিতর, ঠিক আছে?
ফেরদৌস কত?
নামাজি ওড়না এগুলো।
কত ফেরদৌস?
এটি হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা ফেরদৌস, বিভিন্ন ডিজাইন কালার পেয়ে যাবেন।
অনেক আর কোম্পানির এটা আস্তে আস্তে বাড়াইতেছে, কি লাগে কাপড়ও অনেক সংকট, আপনার রোড শেডিংয়ে কাপড়ও আবার উৎপাদন কম, এর জন্য কাপড়ের রেট অনেক বাড়তেছে আগের চেয়ে।
হ্যাঁ,
এই আর আমরা আগে রেট হয়ে দিতেছি, ঠিক আছে?
তিনশো তিরিশ।
অনলি তিনশো তিরিশ, সালোয়ারটা সোয়া দুই গজ এটা, ঠিক আছে?
সেলারটা কয় গজ? সোয়া দুই গজ।
ফেরদৌস এটা সোয়া দুই গজ হইব। আর ওড়নাটা হইব আপনার নামাজি ওড়না, ঠিক আছে? অনলি তিনশো তিরিশ।
হুম, তারপর দেখেন
যা এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর হবে, ঠিক আছে? এক একটা এক একটা।
ভাইয়ের দোকান বন্ধ থাকে, বন্ধ থাকে কোন দিন?
আমাদের দোকান বন্ধ নাই, আমরা প্রতিদিনই দোকানে আসি, ঠিক আছে?
বন্ধ হয় না সপ্তাহে প্রতিদিন।
সপ্তাহে শনিবারে বন্ধ নিয়ম, আমরা শনিবারও আসি এটা মার্কেটে, ঠিক আছে?
এই মার্কেটে যদি ইচ্ছা করে দোকান খোলা রাখতে পারবে, যে ডিমান্ডটা ইচ্ছা করে শনিবার খোলা রাখতে পারবে, কিন্তু সোনা বাংলা মার্কেট বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় আমরা খোলা রাখতে পারবো। হ্যাঁ, শনিবারে আপনার বন্ধ নিয়ম, কিন্তু আমরা শনিবারে কাজ থাকে তো, আমাদের মাল মাল আসে, আবার অনেক সময় পার্টিরা আসে, ফোন দিলে আমরা আসি, সমস্যা নেই,
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সন্ধ্যা আসে শনিবারে কিন্তু আপনার ইচ্ছা করলে আসতে পারবেন, ফোন দিয়ে আসেন।
ঠিক আছে?
দেখেন
আর প্রতি পুরা সপ্তাহের মধ্যে খোলা, ঠিক আছে?
হুম,
অনলি আমাদের কোনো বন্ধ নাই।
সকাল কটা থেকে কয়টায় আসেন, কয়টা বন্ধ করলাম?
আমরা সকাল দশটা থেকে রাত্রে আটটা তোলাম, আটটা নয়টা তোলাম থাকি, ঠিক আছে।
রাত আটটা পর্যন্ত। হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন, তিনশো তিরিশ ফেরদৌস লোন, প্রতিটা মালের চারটে করে কালার, ঠিক আছে।
তিনশো তিরিশ। হুম, ওই সাইড ওই সাইড, হ্যাঁ
এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট,
এই যে ফ্রন্ট পার্ট, এই যে তিনশো তিরিশ। হুম
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, অনলি তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম,
পরে দেখা যাচ্ছে আপনার গুল আহমেদের ভিতরে,
গুল আহমেদ,
গুল আহমেদ লোন ডিজিটাল প্রিন্টের,
এই যে গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
এই যে গুল আহমেদের ভিতরে, হ্যাঁ ডিজিটাল গুল আহমেদ, জামা না দোনটা লেখা থাকবে, ঠিক আছে।
হুম,
গুল আহমেদ সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, পিওর সুতি আড়াই গজ, ভালো মানের সালোয়ার, ঠিক আছে। উন্নাটা হচ্ছে আপনার পাঁচ হাতের নামাজি উন্না, ঠিক আছে। এই যে এটা আমাদের আরেক আরেকটা ডিজাইন আছে, যার ডিজাইন আছে দেখাই দিতেছি আমি।
কত গুল আহমেদ কত?
গুল আহমেদ হচ্ছে আপনার অনলি তিনশো আশি টাকা, ঠিক আছে, তিনশো আশি।
তিনশো আশি, তিনশো আশি।
এই যে সালোয়ারটা, আরেক সালোয়ার, এই যে উন্নাটা নামাজি উন্না, ঠিক আছে, অনলি তিনশো আশি। এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, সালোয়ারটা, এই যে উন্নাটা,
এই ওড়নাটা দেখেন কত বড়।
এগুলো সব নামাজ উন্না, পাঁচ হাতে নামাজ উন্না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব ফ্রি সাইজ।
ভাই, আপনার রিপিট কাস্টমার অনেক মাল নেয় নাকি? তারা
অবশ্যই আমাদের অনেক কাস্টমার আছে, সবসময় মাল নিতেছে, ঠিক আছে।
রিপিট কাস্টমার ভিডিওটা অনেকে দেখা, ভিডিও দেওয়া, হ্যাঁ অনেক অনেকে তো নতুন কালেকশন আছে, ভিডিও তারা দেখতে চায়।
ইয়া ওরা নতুন কাস্টমারের জন্য এগুলা ছাড় দিয়ে ভিডিও দিতেছে, ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক পার্ট সামনের পার্টটা সেম ডিজাইন, ঠিক আছে।
এই যে ফ্রন্ট পার্ট গুল আহমেদ। হুম
প্রিন্ট লং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো, ঠিক আছে,
হুম হ্যাঁ,
নিশ্চিন্তে আপনি নিতে পারবেন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইনগুলো,
সালোয়ারটা পরে হচ্ছে আপনার কালামকারির ভিতরে, ঠিক আছে।
কালামকারি।
এটা হচ্ছে কালামকারী নতুন ডিজাইনে একবার কালামকারী, হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো মানুষের ওইগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
সুতির মধ্যে কালামকারি, রং কষের ব্যাপারে কি বলবেন?
রং কস নিয়ে চিন্তা করতে হবে না, রং লাগার সাথে সাথে রিটার্ন, ঠিক আছে?
তাই কেউ যদি জামা বানাই ফেলায় পরে যদি রং উঠে যায়,
সেটা আমার বলবে সমস্যা না গা, হুম সেটা আমার ব্যবস্থা করবে,
তাই না, ব্যবস্থা করে দেবে, আর চেঞ্জ করে দেবে। কিন্তু কারণ অনেকে তো দেখা যায় যে মনে করেন জামাটা বানাই ফেলায় নিয়ে তারপরে রং ওঠে, আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
ঠিক আছে?
দেখেন ভালো, হ্যাঁ ভাই ভালো সুযোগ দিচ্ছে।
ঠিক আছে, সেটা আমার বলবো সমস্যা নেই গা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে,
এই দেখেন, এইটা তো ভাইরাল একটা ডিজাইন,
ঠিক আছে? এটার কালার আছে আরো চারটে কালার, হ্যাঁ চারটে কালার কালার আছে।
অনেক সুন্দর। এটা চারটা কালার আছে। ওই যে দেখেন পেটিটা, এই যে পেটি, এটা কিন্তু নিয়ে নেন আপনারা।
এটা আরো পেটি আছে, সমস্যা মাল আছে, প্রচুর মাল আছে।
তাই ওই যে মার্শাল, এটা এটা ভালো একটা ডিজাইন কালামকারি।
এই যে অন্যটাও পাঁচ হাতে নামাজিও একবারে, ঠিক আছে?
ওই যে আরও আছে, এক দুই তিন চারটা পেটি এটা ইনটেক।
ঠিক আছে, এটি হচ্ছে আপনার অনলি এই যে আরেকটা ডিজাইন, এটা ডিজাইনগুলি দেখাই দিই, হুম সব কালামকারি, ঠিক আছে?
কত? হুম, বান্ডিল বান্ডিল না? মাশাআল্লাহ, কালামকারি, প্যাটেলস প্যাটেলসের কালামকারি।
কালামকারি, এই যে, ঠিক আছে, সালোয়ারটা, এই যে ওন্নাটা
কত কালামকারি? কত?
কালামকারি অনলি চারশো বিশ টাকা, ঠিক আছে?
চারশো বিশ কালামকারি।
আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো টাকা, চারশো দশ টাকা করে রাখা যাবে, ঠিক আছে?
কালামকারি মান মানগুলো কিন্তু অনেক ভালো দেখা যায়। দশ দশ টাকা না? দেখেন এরকম ইনটেক, এরকম বান্ডিল করা করা কাইটে কাইটে দেখেন এরকম পিস করছে, এগুলো তো ভালো কোয়ালিটির।
ফ্রেশ মাল এগুলো
এগুলো আটকে কাজটা কাটবেন না। দেখেন ওনারা আশি পিসের বান্ডেল নিয়ে আসছে, এগুলো কিন্তু নিলে আপনারা কি বলবো ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
অনলি চারশো দশ টাকা, ঠিক আছে?
চারশো দশ, এরকম ইনটেক মাল কাইটে কেটে তো চারশো বিশের নিচে দিতে পারে না, আর কিন্তু বাইরে কিন্তু দশ টাকা দিয়েছে।
সব এই এই যে সালোয়ার ওন্নাটা এটা,
তো ভালো মানে কোয়ালিটি নিয়ে যাওয়ার ব্যবসা করবেন তারা এখান থেকে নিতে পারেন। দেখেন
ঠিক আছে, চারশো দশ।
চারশো দশ,
পরে দেখাইতেছে আপনার সিকোয়েন্সের ভিতরে iron, iron sequence, ঠিক আছে?
iron batik সিকোয়েন্সের কাজ করা।
জামা অন্য দোনটা সিকোয়েন্স কাজ করা থাকবে, এই যে সামনে পাট পিস আবার সহকারে সিকোয়েন্স এটা, ঠিক আছে?
হুম হুম
এই যে এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের রইব, ঠিক আছে? এই যে সালোয়ারটা আবার প্রিন্ট করা এটা, কিন্তু আবার ওন্না তো আপনার দুই পাশে ঝুল থাকবে, ঠিক আছে?
হুম,
এই যে ওন্নাটা গর্জিয়াস সিকোয়েন্স করা, আবার দুই পাশে এরকম ঝুল থাকবে দোনো পাশে, ঠিক আছে?
চুল থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার মানে ভালো, দামে কম, ঠিক আছে? এগুলো যে সে মাল সব। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আয়রন বাটিক পেয়ে যাবেন আপনারা মাত্র
এটা হচ্ছে অনলি তিনশো আশি টাকা, ঠিক আছে?
তিনশো আশি টাকা পেয়ে যাবেন, জামা ওড়নায় সিকোয়েন্স করা তিনশো আশি।
সিকোয়েন্স করা, হ্যাঁ এগুলো কাজের মজুরি আছে আপনার অনলি দুইশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, সিকোয়েন্স সিকোয়েন্সের কাজটা
সিকোয়েন্স কাজ করার ওই দুশো টাকা মজুরি,
ব্যাক পার্ট সামনে পুরো
হুম সিকোয়েন্স, আবার অন্য সব ভরপুর
সালোয়ার বাদে সব জায়গাতেই সিকোয়েন্স করা,
সিকোয়েন্স, ঠিক আছে? সালোয়ার আবার পিন করা, হ্যাঁ অনেকে আছে আমরা সেলার আবার তার সেলও আছে,
সালোয়ারটা প্রিন্ট করা তিনশো আশি। আবার টার্সেল লাগানো আছে, এই যে হ্যাঁ, এই যে ফ্রন্ট পার্ট সিকোয়েন্স কিন্তু ভারী সিকোয়েন্স, বোনাস সিকোয়েন্স করা,
বললাম না দামে কম মানে ভালো ওগুলাই, ঠিক আছে? অনলি সিকোয়েন্স করা অনলি তিনশো আশি টাকা।
টার্সেল লাগানো থাকবে তিনশো আশি। তারপর কি দেখাবেন?
পরে দেখা যাচ্ছে আপনি কাজ করার ভিতরে কিছু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
কাজ করা,
এই যে এসি কটনের ভিতরে কাজ করা, ভিতরে সালোয়ারটা বলি লিলেনের দুই গজ, আর এই যে ওড়নাটা হইব আপনার নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা। সালোয়ারটা দুই গজ বললেন কীভাবে? এই আড়াই হাত ভর না, দুই গজ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের দুই গজ, ঠিক আছে? যেটা বহর বেশি এটা আপনার একটু কম থাকে সালোয়ারটা, ঠিক আছে?
হুম।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে কাটা করা থাকবে প্যানেলে,
ঠিক আছে? এই যে সালোয়ারটা,
গলাটা এই যে, হুম
এই যে ওড়নাটা, ঠিক আছে? নামাজি ওড়নাগুলা কালার আছে, বিভিন্ন কালার আছে, প্রতিটা মালের কালার চারটে করে কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, চারটা করে কালার, এই যে হয়ে গেছে প্রায়।
হুম এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা,
হুম,
এই যে ওড়নাটা,
এসি কটন কত করে?
এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কি গর্জিয়াস কাজ করা এসি কটনগুলো, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন, এইটা তো আরও গর্জিয়াস।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে সালোয়ারটা,
এই দেখেন, এই যে
এই যে ওড়নাটা, ওড়নাটা সহকারে কাজ, ঠিক আছে? জামা ওড়না দোনটা গর্জিয়াস কাজ করা, অনলি হুম তিনশো পঞ্চাশ।
সম্পূর্ণ ম্যাচিং করা কালারের সাথে, দেখেন তিনশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
পরে দেখাইতেছে আপনার পাকিস্তানি লোন, ঠিক আছে?
পাকিস্তানি,
জামা ওড়না দোনটা লেখা থাকবে পাকিস্তানি লোন।
পাকিস্তানি ডিজিটাল,
হুম এই যে এই যে সালোয়ার, এটা হচ্ছে জামাটা, এই যে সামনে লেখা থাকবে জি পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানি,
এই যে সালোয়ারটা,
হুম,
এই যে ওড়নাটা, ঠিক আছে? নামাজি ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না পিস, ঠিক আছে? নতুন ডিজাইন এগুলা। এই যে এটা আরেকটা ডিজাইন,
সুতির মধ্যে পাকিস্তানি লোন
ঠিক আছে? এই যে
কত?
অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, ঠিক আছে? নামাজি ওড়না, এই যে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
পরে দেখা যাচ্ছে আপনার যে প্যাটেলের সালোয়ারটা পিন করা যেগুলা, অনেকে বিচারে এগুলা।
হুম
এই যে এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে?
হ্যাঁ, এই সালোয়ারটা, হ্যাঁ
এই যে ওড়নাটা, এটা নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ সালোয়ার, ঠিক আছে? এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের।
কত এটা?
এটা হচ্ছে অনলি বেচছি আমরা চারশো চল্লিশ টাকা করে, চারশো চল্লিশ পঞ্চাশ।
চারশো। হ্যাঁ,
এটা হচ্ছে অনলি আপনাদের জন্য। এই যে এটা আরেকটা কালার,
আরেকটা কালার আছে এটা, আগের ডিজাইনটাই আরেকটা কালার, গোলাপি কালার।
এই যে সালোয়ারটার সাথে, হুম,
এই সালোয়ারটা, এই জন্যটা যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার প্যাডেল জানা যে একসাথে জয়েন।
এই যে ওড়নাটা, হ্যাঁ এটা অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা প্যাডেল পেয়ে যাবেন।
পরে দেখা যাচ্ছে আপনার পিয়ানো কটন, ঠিক আছে? এই যে পিয়ানো কটন, জামাটা যে এক সাইডে তাঁত তাঁতের পাড় থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতান পাই করা থাকবে পিয়ানো। হুম
এই যে সালোয়ারটা থাকবে আপনার পিওর সুতি আড়াই গজ। এই যে ওড়নাটা হচ্ছে আপনার নামাজি ওড়না, ওড়নাটা আপনার দোনো পাশে তাঁত পাড় থাকবে, ঠিক আছে?
হুম হুম piano cotton,
piano cotton. এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কালার আছে, যা চাইলে ভিডিও কল দিলে আমি কালার দেখাই দেবো, ঠিক আছে? ডিজাইন আছে আরও। এই যে সালোয়ারটা
পিয়ানো
পিয়ানো কটন, এই যে নামাজি ওড়না। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, সালোয়ারটা
কত? পিয়ানো পিয়ানো কত ভাই?
পিয়ানো হয়েছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে বেচতেছি আমরা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ ডিসকাউন্ট
আপনার বিছানার জন্য আরও ডিসকাউন্ট আছে, এটা হচ্ছে অফারে আরও বিশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ,
চারশো তিরিশ। চারশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর পিয়ানোগুলো পেয়ে যাবেন।
চারশো তিরিশ, ঠিক আছে?
এই যে তারপর কি দেখেন, এটা
যে আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে তুলি বাটিক, তুলি বাটিকের ডিজাইন, হুম, কালামকারির ভিতরে, ঠিক আছে?
তুলি বাটিক ডিজাইন কালামকারির মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি ফুল।
নিউ ডিজাইন, এটা একবারে কোয়ালিটি ফুল।
এগুলো অনেকে বলে কাশ্মীরি কালামকারি বলে বা
এটা হচ্ছে তুলি বাটিক ডিজাইন, ঠিক আছে?
তুলি ডিজাইন।
এটা হচ্ছে আপনার একটা সব খালি বুকে দা খালি থাকে, নিচে দার গলায় ডিজাইন থাকে, আর এটা হচ্ছে পুরাটা ভরপুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ ওটা প্যানেলে, ওটা প্যানেলে থাকে আর গলার কাছে বুকে থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা পুরাটা ভরপুর, এটা আরো বেশি চলে, ঠিক আছে?
এটা পুরোটা ভরপুর করে তুলি ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আরো বেশি সুন্দর, এটা দেখ চলে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের ভিতরেই,
হ্যাঁ হ্যাঁ,
এটাও ভরপুর পুরাটা, ঠিক আছে?
বাটিক ডিজাইন করা দেখেন কালামকারির উপর। এটা কোয়ালিটি ফুল কিন্তু,
কালামকারির উপরে কোয়ালিটি ফুল, ভালো মানের এগুলো এগুলো কাপড়, ঠিক আছে?
এটা ভালো মানে কাপড়ের ভিতর করছে, আর এই কাজের কোয়ালিটি মানে ভালো অনেক।
এই যে যে ওড়নাটা, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ,
কত এটা? চারশো পঞ্চাশ। এটা চল্লিশ। কালামকারি পেয়ে যাবেন চারশো দশ, আর এটা পেয়ে যাবেন চল্লিশ।
চারশো চল্লিশ। পরে দেখা যাচ্ছে আপনার আরিবাটিকের ভিতরে, এটা অল্প কিছু মাল আছে, আরও মাল আরও মাল আসবো, নতুন মাল আইব।
হাড়ি অল্প কিছু মাল আছে,
হ্যাঁ, একটা ডিজাইন দেখাই দিতেছি, রেটটা এটাই থাকবো, ঠিক আছে।
একটা ডিজাইন দেখা যাচ্ছে।
নতুন মাল সালোয়ারটা আর হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
কত? চল্লিশ, চারশো পঞ্চাশ। আড়িবাটি।
হুম, আরিবাটিক অন্য দুই পাশে জুড়ে থাকবো।
তারপর কি দেখাবেন?
পরে দেখা যাচ্ছে আপনার তাওয়াক্কাল,
তাওয়াক্কাল
ঠিক আছে, এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলা তাওয়াক্কাল, ঠিক আছে। সামনে পিছিয়ে সেম ডিজাইন, ফ্রি সাইজ এগুলো। এই যে সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ সালোয়ার।
আড়াই বছর।
আর এই যে নামাজি না, একবার পুরো পাঁচ হাতে নামাজি না, তাওয়াক্কাল ওনা আরও বেশি বড় থাকে, পাঁচ হাতের উপরেও থাকে, ঠিক আছে।
হুম,
যেটা আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, এখন অসংখ্য ডিজাইন আছে, আপনি কিছু স্যাম্পল দেওয়া দিতেছে, ঠিক আছে।
এই দেখেন আরেকটা কালার, একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে। আমার ভিডিও কল দিলে আমি দেখাই দিব কালারগুলো, বা বললে দিয়ে দিব। এই যে ওড়নাটা, সালোয়ার, এটা ওড়নাটা।
এই যে কত করে?
পাকিজা হয়েছে আপনার তাওয়াক্কাল পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এই যে
আরেকটা ডিজাইন,
এই যে একটা কালার,
আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে। এটারও চারটা কালার আছে, হুম চারটা কালার, চারশো পাঁচশো পঞ্চাশ।
চারটা কালার, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাকিজা হচ্ছে পাঁচশো পঞ্চাশ তাওয়াক্কাল, ঠিক আছে, ঠিক আছে।
হুম, তাওয়াক্কাল পাঁচশো পঞ্চাশ।
আর নতুন নতুন ডিজাইন আসবে, আমি
আরও দেখেন বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখেন ভাই প্রত্যেকটা কোয়ালিটি থেকে একটা দুইটা করে দেখার চেষ্টা করছি।
অল্প কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, আর বাকিগুলা।
যা দেখেন আরও অসংখ্য থ্রি পিস কিন্তু ভাই এখানে আছে, কিন্তু আপনার এখান থেকে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আপনার সরাসরি আসবেন, ফোন দিয়ে মাধব দিয়ে আসলে কিন্তু ভাই দোকানটাতে ভিজিট করে যাবেন, তাহলে কিন্তু এই কোয়ালিটিগুলো আপনার পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মানে তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে, বিভিন্ন মার্কেটের তুলনায় তো কমই, তারপর যে এখানে যে মার্কেট আছে সেই সব মার্কেটে মানে সেই সব দোকানের চেয়েও অনেক কম দামে আপনার এখানে পেয়ে যাবেন। তো ভালো মানের কোয়ালিটি এখান থেকে কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, আমি এটাই বলতে পারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।